ভয়াবহ ঘূর্ণিঝড় মন্থা, 10 নম্বর রেড অ্যালার্ট জারি করা হয়েছে ভারতের উপকূলীয় অঞ্চলে। আজ রাতে তছনছ করতে পারে এই ঘূর্ণিঝড় মন্থা। জেলায় জেলায় শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বাংলার উত্তরাঞ্চলে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টিবলয়। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ মঙ্গলবার 28শে অক্টোবর থেকে আগামীকাল বুধবার 29শে অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে, এ বিষয়ে কি জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব। পাশাপাশি বঙ্গোপসাগর বুকে বর্তমান শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা কতটা শক্তিশালী হয়ে কোথায় আঘাত আনবে, এর ফলে বাংলার কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ জারি করা হয়েছে, তা সম্পূর্ণ লাইভ আকারে বিস্তারিতভাবে দেখিয়ে দেবো। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, আর সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, বর্তমান আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের মধ্যে চলে আসলাম বায়ুর ঝাপটা মোডে। বর্তমান যে ঘূর্ণিঝড়টি আপনারা সরাসরি লাইভ ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছেন, ঘন্টায় 120 কিলোমিটার বেগে বর্তমান এই ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব চালাচ্ছে অলরেডি অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে। বিশাল বড় আকৃতি নিচ্ছে, তবে বাংলাদেশ থেকে অনেকটাই দূরে। এটি প্রায় কমপক্ষে বাংলাদেশ থেকে 1000 কিলোমিটার উপরে কিন্তু দূরে রয়েছে, দক্ষিণ পশ্চিমে রয়েছে। এর প্রভাব কিন্তু এখনও বাংলাদেশের উপর পড়ে নেই কোনো ধরনের। দেখুন, বাংলাদেশের উপর এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু একদম নেই, তবে এটি কিন্তু ভারতের উপকূলীয় অঞ্চলে একেবারে তাণ্ডব চালাবে। তবে এটি এখানে তাণ্ডব চালিয়ে পরবর্তীতে ধীরে ধীরে শক্তি হারিয়ে দেশের উত্তরাঞ্চলে প্রবেশ করতে পারে, যার কারণে দেশের দিকে ধেয়ে আসতে চলছে একটি বৃষ্টি বলয়। তো কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে তা অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান আপডেটে দেখুন, আজ মঙ্গলবার 28শে অক্টোবর রাতের যে আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি ঘন্টায় 120 কিলোমিটার পর্যন্ত উঠতেছে বাতাসের গতিমাত্রা, যা ধীরে ধীরে এখানে উপকূলীয় অঞ্চলে কিন্তু তাণ্ডব শুরু করে দিয়েছে। আজ রাতের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় মন্থা কিন্তু ল্যান্ডফল করে ফেলবে এবং 10 নম্বর সতর্ক সংকেত, হুঁশিয়ারি সতর্ক সংকেত কিন্তু দেওয়া হয়েছে এখানে উপকূলীয় অঞ্চলের জন্য। আর বাংলাদেশের নদী বন্দরগুলোর জন্য 2 নম্বর সতর্ক সংকেত কিন্তু রয়েছে। তো দেখুন, এটি আজ রাতে বুধবার 29 অক্টোবরের মধ্যে এখানে বিজয়ওয়াদা এবং এখানে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে তছনছ করে ফেলবে এবং তাণ্ডব চালাবে প্রচণ্ড শক্তি নিয়ে। এবং এটি দেখুন, মূলত বুধবার 29 অক্টোবরের মধ্যে একেবারে তাণ্ডব চালিয়ে ধীরে ধীরে শক্তি হারাবে। আগামী বৃহস্পতিবার 30শে অক্টোবরের মধ্যে একেবারে শক্তি হারিয়ে ধীরে ধীরে এখানে মধ্য ভারতে অবস্থান করবে এবং দেখুন, এর ফলে এটি একেবারে দুর্বল হয়ে যাবে। এরপরে কিছুটা আবার শক্তি অর্জন করে বাংলাদেশের উত্তরাঞ্চলে গিয়ে কিছুটা ভারী বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। আমরা সরাসরি চলে যাব বৃষ্টিবাহী মোডে, মেঘ বৃষ্টি মোডে আমরা চলে আসলাম।
প্রথমে দেখব কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা পরবর্তী 7 দিন কোন কোন জেলায় কীরকম আবহাওয়ার পরিস্থিতি থাকবে তা দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, দেখুন, এটি কিন্তু দেখুন একেবারে ভারী বৃষ্টিপাত হবে। এখানে বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আগামীকাল বুধবার 29 অক্টোবর বাংলাদেশের এদিকে সুন্দরবন সহ পশ্চিমবঙ্গ বা কলকাতার এদিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। ভারতের এখানে খড়গপুর, চাকুলিয়া এবং এদিকে বাঙ্গুড়া, পুরুলিয়া এবং রয়েছে দুর্গাপুর, বর্ধমান, এদিকে রয়েছে চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, কলকাতা সহ আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে এবং দেশের উত্তরাঞ্চলে আকাশ মেঘলা থাকতে পারে। আগামীকাল 29 অক্টোবর নাগাদ এখানে অনেক এলাকায় মেঘের আনাগোনা শুরু হতে পারে। তবে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় আকাশ বিশেষ করে মেঘলা থাকতে পারে এবং বিকেল থেকে দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। তখন খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দেওঘর, ধানবাদ, মেহেরপুর এখানে হালকা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে। এরপরে বৃহস্পতিবার 30 অক্টোবর থেকে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে দেশের উত্তরাঞ্চলের জন্য। এদিকে বালুরঘাট, মালদা, তারপর মহাদেবপুর এবং ঘোড়াঘাট এবং রংপুর, ঠাকুরগাঁও, এদিকে কৃষ্ণগঞ্জ থেকে শুরু করে শিবগঞ্জ অঞ্চল, মালদা, এখানে বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে রয়েছে দেখুন করণদিঘি, কৃষ্ণগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়া, তারপর এখানে দেখুন ভাগলপুর এবং শিবগঞ্জ এখানে। আর এখানে বেশিরভাগ এলাকায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার 30 অক্টোবরে এবং 30 অক্টোবর আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এসে এখানে কিছু কিছু এলাকা জুড়ে। এদিকে দেখুন সিরাজগঞ্জ সহ আর সিংড়া বা মহাদেবপুর, রাজশাহী, মালদা, ধুলিয়া সহ এখানে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে শুক্রবার 31 অক্টোবর ধেয়ে আসছে ভারী বৃষ্টি বলয় দেশের উত্তরাঞ্চলে। তখন কিন্তু এদিকে দেখুন রংপুরের দিকে, পূর্ণিয়া, করণদিঘি অঞ্চল, কৃষ্ণগঞ্জ এই এলাকায় বৃষ্টি হতে পারে। ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং রংপুর, দিনাজপুর এবং বালুরঘাট এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কুচবিহার সহ পূর্ণিয়া, এখানে শিবগঞ্জ, ভাগলপুর এখানে বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি, দেখুন, শুক্রবার 31 অক্টোবর ভারতের বিহারের দিকে ভারী বৃষ্টিপাত হয়ে এবং